আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। একটা জিনিস খাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল 11:45। তো সকালবেলা নাস্তা কি করবো, সাফিরাকে তো ম্যাকারনি রান্না করে দিছি চিকেন দিয়ে, ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে। তো ও আর সাফিরা হচ্ছে খাইছে, বাট আমি খাই নাই। এখন হেভি কোনো খাবার খাইতে ইচ্ছে করতেছে না সকালে। সাফিরাকে স্কুলে দিয়ে এসে ঘুমাইছে, অনেক ঘুমাইছে। ঘুম থেকে উঠে গোসল করে শপে আসছি। এখন এটা খাচ্ছি, ভালোই, খারাপ না। গুলগুলো টাইপ আর কি। লাইট নাই। এখানে একটা পিম্পল উঠছে। আমার কিন্তু পিম্পল ওঠে না সহজে, কিন্তু মাঝে মধ্যে উঠলে বড়ই উঠে। আর বেড়াকে পাঠাইছি ঠান্ডা পানি আনতে, ও খাইছে, ও খাইছে। হয়েছে কালকে রাতে আমাদের মাছের তরকারি রান্না করেছিলাম, মাছের ঝোল টমেটো দিয়ে টক আর কি।
Are you sure? <laughs> It's not when you'll be sleeping now.
Thank you.
Okay, dear.
তো আজকে হয়েছে তেমন কোনো ব্লগ করি নাই, জাস্ট আমার ইচ্ছে হলো আজকে একটু কথা বলি আপনাদের সাথে। আমি বাংলাদেশের অবস্থা আসলে সব কিছু সম্পর্কে অবগত না, জাস্ট আমি এই ফেসবুক বা ইউটিউব ওপেন করলেই শুধু দেখি লায়লা আপু আর মামুন ভাই। তো লায়লা আপু আর মামুন ভাইকে নিয়ে মনে হচ্ছে ওনারা দুজনেই অনেক সমস্যায় আছে একে অপরকে নিয়ে। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, আমার মনে হচ্ছে এখন লায়লা আপুর উচিত হবে মামুন ভাইকে ছেড়ে দেয়া। উচিত উচিত মানে কি, এটা ওনার ভালোর জন্য, এটা হচ্ছে ওনার ভালোর জন্য। কারণ উনি যদি এখন ছেড়ে না দেয় তাহলে ওনারও ভবিষ্যৎ, ওনার মেয়েরা আছে, বড় হচ্ছে, ওনার মান সম্মান যাচ্ছে। তারপর হচ্ছে এই যে কম মান সম্মান কিন্তু যায় না, যে লাস্টের লাইফটা করলো মামুন ভাই, ওনার মা লায়লা আপুর কিন্তু অনেক মান সম্মান গেছে। আর মামুন ভাইয়ের তো মানে এই কম বয়স, ওনার তো এখন হচ্ছে মুভ অন করার বয়স, অন্য জায়গায় হাজারো চেষ্টা করলেও মামুন ভাই লায়লা আপুর সাথে বিয়ে করতেও পারবে না, সংসারও করতে পারবে না। এটা সম্ভব না, এটা পারবেই না উনি। উনি যেহেতু ওনার মামুন ভাই লায়লা আপুকে আসলে এখন মনে হয় না আর ভালোবাসে, যেটা আমার মনে হয় আর কি, মনে হয় না ভালোবাসে।
ভালো মন থেকে ভালোবাসা আসলে সেটা এক জিনিস। মন থেকে ভালোবাসা আসলে সে চাইতো না যে আমাকে গাড়ি দাও, বাড়ি দাও বা আমাকে এটা দাও, সেটা দাও, না, সেটা সে চাইতো না। কখনোই না। মন থেকে ভালোবাসা আসলে সে চাইতো এনিহাও আমি তোমার সাথে থাকবো, তোমার পাশে থাকবো আমি। তো এটা লায়লা আপুর বোঝা উচিত যে আমি আর কতদিন হচ্ছে ওনাকে মামুনকে দিয়ে দিয়ে রাখবো, তাই না? আর মামুন ভাইয়া যেহেতু থাকতে চাচ্ছে না, ওনাকে ছেড়ে দেওয়া উচিত না। ওনার বয়স অল্প, ওনার একটা ভবিষ্যৎ আছে, ওনার হচ্ছে বাচ্চা কাচ্চা হবে, বিয়ে করবে, একটা ইয়াং মেয়ে বিয়ে করবে, তো ওইরকমই তো, তাই না? তো আমার মনে হয় যে লায়লা আপু মামুন ভাইকে ছেড়ে দেওয়া উচিত। ওনার অনেক কষ্ট হবে, লায়লা আপুর অনেক কষ্ট হবে, কারণ লায়লা আপু হচ্ছে সত্যিকার ভালোবাসছে। আর মামুন ভাইকে যে অবস্থান থেকে লায়লা আপু সাপোর্ট করছে সেটা অনেক বড় কিছু। এজন্য হচ্ছে লায়লা আপু আর ওনাকে ভুলতে পারতেছে না বা ওনাকে ছাড়তেও চাইতেছে না যে আজকে আমি তোমাকে ভালো একটা জায়গায় আমার সাথে ঘুরে ঘুরে আসছো। যদিও টিকটক বা ফেসবুক বা ইউটিউব যাই বলেন না কেন, ওগুলা হচ্ছে মামুন ভাই আগে আসছে, কিন্তু লায়লা আপুর যে সামাজিক স্ট্যাটাস ওইটা হচ্ছে আপনার লায়লা আপুর বেশি। লায়লা আপুর জন্য হয়তো মামুন ভাইকে অনেক ভালো ভালো মানুষ চিনে বা এসব জায়গায় যেতে পারছে বা সুন্দর একটা লাইফ উনি ইয়ে করতে পারছে, থাকতে পারছে। তো সেসব দিক থেকে হয়তো লায়লা আপু চিন্তা করে যে আজকে তুমি এই জায়গায় এসে এখন আমাকে ছেড়ে কেন যাবা, কেন আমি তোমাকে তৈরি করছি, এখন কেন অন্য মেয়ে তোমাকে নিয়ে আনন্দ করবে, আমি তোমাকে ভালোবাসি এই সেই আর কি। যাই হোক, ওগুলোর জন্য মনে হয় লায়লা আপুর মামুন ভাইকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে বা ছেড়ে দিতে চাচ্ছে না। কিন্তু এত অসম্মানিত হওয়ার পরও আমার মনে হয় একসাথে থাকাটা ওনাদের মোটেও ঠিক হবে না। কারণ এত অসম্মান, এত অসম্মান নিয়ে বুঝি থাকা যায় যে তাকে চাচ্ছে না তাকে কি জোর করে রাখা যাবে? মামুন ভাই তো তাকে চাচ্ছে না। যদি একটুও চাওয়া থাকতো তাহলে সে থাকতে পারতো। এই যে কিছুদিন আগে মিল হয়েছে, এটা তো হয়েছে তার কেস যেন উঠায় নেয় সেজন্য ওদের সাথে লায়লা আপুর সাথে আবার মিল হয়েছে, মিল করছে। সেটাও বলছে যে আমার কেসের জন্য আমি ওর সাথে আবার এক হয়েছি, যে আমার কেসগুলো যেন উঠায় নেয়। লায়লা আপুর তো এইভাবে আসলে দিয়ে একটা মানুষকে কতদিন আপনি সন্তুষ্ট করবেন বা কতদিন আপনি কাছে রাখবেন? যার মন থেকে আপনাকে না চাইবে, না আসবে, তাকে আপনি তো সারা জীবন দিয়ে কাছে রাখা যাবে না। একটা না একটা সময় সে চলে যাবে। তো এখন হয়েছে মামুন ভাইয়ের চলে যাওয়ার সময়, আর লায়লা আপুরও ধরে রাখাটা ঠিক হবে না, কারণ ওনার বয়স কত আর মামুন ভাইয়ের বয়স কত। এত গ্যাপের মধ্যে কি হয় বর্তমান যুগে, এই যুগে? বাংলাদেশে কত সুন্দর সুন্দর মেয়ে আছে, সুন্দর সুন্দর মেয়ে আছে। এখন লায়লা আপু মামুনের ভাইয়ের চোখ ফিরাবে কিভাবে, মন ফিরাবে কিভাবে ওদের থেকে? হ্যাঁ, এটা কি সম্ভব? মামুন ভাই ইচ্ছা করে ইয়াং একটা মেয়ের সাথে একটু আনন্দ করতে, ফুর্তি করতে। মামুন ভাই তো বলে আমি যেখানে যাই সেখানে বলে বুড়ির জামাই, বুড়ির জামাই। এটা শুনতে তো ওনার খারাপ লাগে। বুড়ির জামাই বুড়া হওয়ার পরও, একসাথে বুড়া হওয়ার পরও যদি বুড়া জামাইকেও যদি বলে বুড়ির জামাই, ওই লোকেরও খারাপ লাগবে। আর এটা তো একটা ইয়াং ছেলেই, ওর কথা কি বলবো, ওর তো অবশ্যই খারাপ লাগে। কারণ সবাই, আমি দেখি তো মামুন ভাই আর লায়লা আপুর ইয়ে তো ফেসবুকে তো চলেই আসে, সবাই খালি বলে বুড়ির জামাই, বুড়ির জামাই। কিন্তু এটা মামুন ভাই আর নিতে পারতেছে না, এটা ওনার আর সহ্য হইতে না। আসলে না, এটা অনেক কঠিন ব্যাপার, এটা নেওয়াটা এত সহজ ব্যাপার না। আর লায়লা আপু তো মামুন ভাইকে ভালোবাসে, এই জন্য ছাড়তে পারতেছে না। কিন্তু পরিশেষে আমার এটাই মনে হয় যে ছেড়ে দেওয়া উচিত, ওনাকে ফ্রি করে দেন। শুধু শুধু একটা মানুষের জীবন নষ্ট করে তো লাভ নাই, তাই না? ওনাকে ফ্রি করে দেন, উনি ওনার মতো জীবনযাপন করুক। এসব কেস কামার এগুলা করে কতদিন ধরে রাখবেন? শুধু শুধু একটা ছেলেকে এত পানিশমেন্ট দেওয়া উচিত কিনা? আপনি অনেক তো সময় পার করছেন ওনার সাথে, 4টা বছর পার করছেন, এখন তো মোটামুটি বয়স হয়েছে, এখন আর কি পার করার আছে ওনার সাথে, তাই না? মামুনের সাথে। তো আমার মনে হয় এখন মামুন ভাইকে ছেড়ে দেওয়াই উচিত। আর নিজের সন্তানদেরকে নিয়ে এখন হচ্ছে লায়লা আপুর ভালো থাকা উচিত। চাকরি আছে, সমাজ আছে, তারপর হচ্ছে ওনার সন্তানরা আছে, মা আছে, যেহেতু মা বলে অনেক বয়স্ক, তারপর একটা সন্তান অসুস্থ। আমার মনে হয় এখন হচ্ছে ওনারা মামুন ভাইকে লায়লা আপু ছেড়ে দেওয়া উচিত। আপনারা কি বলেন একটু বলবেন তো, একটু কমেন্টস করে বলে যাবেন। আবার বলবেন এই মহিলা তুমি তো, তোমার তো দোষের শেষ নাই, আমার দোষ আছে। কিন্তু তারপর আমি কথাটা বলতে বাধ্য হয়েছি, কারণ হচ্ছে এটা আমার মনে হয়েছে, <laughs> এই জন্য বললাম। হ্যাঁ, আপনারা আমাকে বকা দেন আর যাই করেন। হ্যাঁ, লায়লা আপুর খারাপ লাগবে এটা বুঝি, অনেক খারাপ লাগবে যে এত কিছু করার পরও কেন তুমি এরকম করলা। এটা খারাপ লাগাটা স্বাভাবিক। এটা ওনার হয়তো, উনি তো ভালোবাসছে, সবকিছু দিয়ে হলেও ওকে চাইছে, কি আর করার। যে জিনিস চলে যাবে তাকে তো জোর করে রাখা যায় না। উনি তো মামুন ভাই তো থাকবে না, ওনাকে তো জোর করে হাতের মুঠোয় রাখা যাবে না, কারণ এটা অনেক ডিফিকাল্ট, জোর করে কিছু রাখা যায় না। আজকে যদি আমার হাজব্যান্ড চলে যায় আমাকে ছেড়ে, আমি তো তাকে কখনো জোর করে রাখতে পারবো না। আমি যদি চলে যাই ওনাকে ছেড়ে, উনিও আমাকে জোর করে রাখতে পারবেন, এটা সম্ভবই না, এটা কখনোই সম্ভব না। সো এটা আসলে বোঝা উচিত লায়লা আপুর, আমার মনে হয়। বুঝে নিজেকে একটু কাম ডাউন করে, একটু শান্ত করে তারপর আবার নিজের লাইফের দিকে ফোকাস করা উচিত। এসব কেস কামারি আর না করাটাই বেটার, তাই না?
আমার দোষ কি বলবেন? বলবেন তো আপনিও তো কচি ছেলেকে বিয়ে করছেন। আমার জামাই আমার থেকে কয় বছরের বড় জানেন? ৫ বছরের বড়। আমাদের বংশে হইছে অনেক সময় আমি বলি হ্যাঁ, আপনারা যখন বলেন যে আপনার জামাই তো আপনার থেকে ছোট, আমি স্বীকার করি, আমি বলে ফেলি যে হ্যাঁ, আমার থেকে ছোট। কি করব? আমি এত তর্কে যেতে চাই না বাবা। আমি এত তর্কে কেন যাব? আমার জামাই আমার সবকিছু দেখেই বিয়ে করছে। আমার কত সালে জন্ম, আমার আমার বড় ভাইকে দেখছে, সবকিছু দেখছে আমার। আমার বড় ভাইয়ের সাথে উনি মিট করছে আমার বিয়ের আগে। আমার বড় ভাইকে দেখে কথা বলে তারপরে আমার জন্ম কত সালে, আমি ওনার থেকে কতটুকু ছোট বা কতটুকু বড় এসব জেনে বিয়ে করছে। উনি এত বোকা না যে ওনার থেকে বড় বয়সের একজন মহিলাকে বিয়ে করবে। অনেকে আমার চুল পাকা দেখে মনে করে কি আমার জানি বয়স কত, হুম? <laughs> আমার জানি বয়স কত। আমার হাসব্যান্ডটা হচ্ছে ফুটবল খেলার। উনি হচ্ছে সবসময় এক্সারসাইজ করে। সবসময় ওনাকে এক্সারসাইজ করতে হয় ফুটবল খেলার জন্য। সে খেলুক বা না খেলুক এটা তার অভ্যাস হয়ে গেছে। সে এক্সারসাইজ করবেই। তা আমি তো সেটা না। আমাকে তো মনে করেন কতবার জিমে ভর্তি করেও আমি ফেরত আসছি। আমি করতে পারি না, আমার টায়ার্ড লাগে। এই যে এখানে বাড়ির ভিতরে এত জায়গা, আমি ইচ্ছা করলে আধা ঘন্টা ১ ঘন্টা এক্সারসাইজ করতে পারি। কিন্তু আমি তো পারি না। কি জন্য? আমার হচ্ছে আলসেমি, কাহিল লাগা। তো আমার আরো অনেক সমস্যা ছিল সেগুলোর কারণে আমার চেহারা সুরত নষ্ট হয়ে গেছে। আবার বা ভালোভাবে নিজেকে তৈরিও করি না বা রাখিও না। এজন্য আমি যেভাবে খুশি আমি আপনাদের কাছে ভিডিওর সামনে চলে আসি। এজন্য হয়তো আপনারা মনে করেন আমি আমার হাসব্যান্ড থেকে অনেক বড়। আমি আমার হাসব্যান্ড থেকে অনেক বড় না। আমি হচ্ছে আমার দেবরের সমবয়সী। জুনিয়র আর আমি আমরা এক সমবয়সী। সেটা জুনিয়রও জানে। কারণ ও তো আমাকে শুরু থেকে দেখে আসছে। যখন ওর ভাই আমাকে বিয়ে করছে আমি দেখতে কেমন ছিলাম বা কিরকম, ও তো দেখছে, এইজন্য ও জানে আসলে। যেটা আপনারা জানেন। আপনারা তো আসছেন মাত্র কিছুদিন আগে থেকে। তো আবার বললেন না যে আপনিও তো বুইড়া বেটি ইয়াং পোলা বিয়ে করছে। আর বললেও আমার এগুলো অভ্যাস হয়ে গেছে এখন। মানে আমি এখন এগুলা শুনে, শুনে অভ্যস্ত হয়ে গেছি। আমার কোনো খারাপ লাগে না। তা আপনারা সবাই আপনাদের মতামতটা দিবেন যে আসলে মামুন ভাইয়ের কি করা উচিত, লায়লা আপুর কি করা উচিত। যার যার মতামত আলাদা। আমার মনে হলো যে লায়লা আপুর মামুনকে ছেড়ে দেওয়া উচিত। আর মামুনেরও লায়লা আপুকে সঠিক সুন্দর সম্মান দিয়ে যে যা করছি ভুল করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমার একটা বয়স ছিল, ভুল হয়েছে। আমি আসলে ওই বয়সটা বুঝতে পারি নাই। তুমি আমার জন্য অনেক করেছো, তুমি আমার জন্য অনেক করেছো, তুমি আমাকে এখন মাফ করে দাও। চলো যার যার জীবন সে সে সুন্দর করে গুছাই। আমার মনে হয় এটা বলে দুজনেরই সুন্দর সমাধানে আসা উচিত। এসব আইনি লড়াই না করে বা একজন আরেকজনকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন না করে, তাই না? আপনাদের মতামত জানাবেন আশা করি। আর এখন হচ্ছে বাজে কয়টা বাজে হচ্ছে, আমি আজকে শপে আসছি।
কারণ হচ্ছে অনেকদিন 2-3 দিন বন্ধ ছিল, মধ্যে একবার খুলেছিলাম আবার বন্ধ, কারণ ঘরে বেশ কিছু কাজ ছিল। তারপর ও আসছে নতুন, ও তো খুব একটা বুঝে না। ও শুধু রান্না করাটা পারে ভালো, রান্নাটা সে খুব ভালো করতে পারে, রান্নাঘরটা সে ম্যানেজ করতে পারবে, কি খাবে ও, কি খাবো বা ও কি খাবে বা সাফিরা কি খাবে, এটা খুব ভালো ম্যানেজ করতে পারে। ঘরটা আসলে ও তো গুছাইতে পারে না, তো আমি ঘরটা আমি গুছাই চেষ্টা করি। আর ওকে হচ্ছে আমি রান্নার ইয়েটা দিছি, যেহেতু ও রান্নাটা করতে পছন্দ করে, খেতেও পছন্দ করে। আপনারা দেখছেন তো, মানে স্বাস্থ্য দেখলে তো বোঝা যায়, খেতেও পছন্দ করে মাশাআল্লাহ। তাই আমি বলছি থাক, ও আমার হচ্ছে আত্মীয়। আমি হচ্ছে ও আসার পর থেকে আমি এই টাইপের খাবারই রান্না করতেছি যেটা ও পছন্দ করে। কে জানে ও যদি আমার খাবার পছন্দ না করে, আগের মেয়ে তো আমার খাবার পছন্দ করতো। বিফ কারি হইলে মানে আমাদের গরুর মাংস বোনা হইলে আর কিছুই লাগতো না। তো ও অবশ্য কালকে মাছ রান্না করেছিলাম, মাছের টক টমেটো দিয়ে রান্না করেছিলাম। আজকে সকালবেলা অনেকে ও খাইছে, কালকে রাতে খাইছে দুইবার, আবার আজকে সকালবেলাও খাইলো। তো সেটাই, এই জন্য শপে আসি, সব থেকে চিন্তা করলাম ভিডিওটা করি। আজকে আর বাইরের কিছুই দেখালাম না, বা আজকে জাস্ট আমার মনের কথাই বললাম আপনাদের সাথে। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার মনের কথা? আশা করি ভালো লাগছে। যার যার মতামত শেষে দিতে পারেন। যারা লায়লা মামুন ভাইকে চিনেন, আমার মনে হয় এখন বাংলাদেশে সবাই চিনে, যারা দেশের বাইরে থাকে তারা চিনে। তা কেউ যদি বলে না চিনি না, তাহলে সেটা হবে মিথ্যা কথা। লায়লা মামুনকে সবাই চিনে, হিরো আলম সাহেবকে সবাই চিনে, তারপর আর কাকে চিনে, হিরো আলম, লায়লা মামুন, আরো কিছু এরকম আছে। ও বর্ষা চৌধুরী, আকাশ নিবিড়, ওনাদেরকে হচ্ছে মানুষ এখন সবাই চিনে। এক বর্ষা চৌধুরীকে দিয়ে মুন্না খান ভাইরাল হলো, আকাশ নিবিড় ভাইরাল হলো, সানি ভাইরাল হলো। আমার বর্ষা চৌধুরীর জন্য মাঝে মধ্যে খারাপ লাগে আসলে, ওনারও বুদ্ধির অভাবে উনি আজকে এই জায়গায়, মানে ছেঁচা গুয়া খায় না বুদ্ধির অভাবে, উনি বুদ্ধির অভাবে ছেঁচা গুয়া খাইতেছে। এক আকাশ নিবিড়ের সাথে সব শেয়ার করছে। আল্লাহ জানে বিয়ে হয়েছে কিনা, আকাশ নিবিড় এখনো প্রমাণ করতে পারে নাই, কাবিন টাবিন দেখাইতে পারে নাই। কিন্তু বর্ষা চৌধুরী অনেক মিথ্যা কথা বলছে, যেমন জ্যাকিকে বলছে আগে সে তার বন্ধু, মোটেও ঠিক হয় নাই যে জ্যাকিকে বিয়ে করে। এখন যখন দেখছে যে আকাশ নিবিড় অনেক কিছু বের করছে, এখন বলে হ্যাঁ জ্যাকি আমার হাজবেন্ড। এটা কি ঠিক? এত লুকায় কেন? আরো অনেক কথা লুকাইছে উনি আসলে, সেগুলো ওনার করা ঠিক হয় না। এই জন্য উনি বুদ্ধির দোষে ছেঁচা গুয়া খাইতেছে আর কি, বুদ্ধির অভাবে। আর ওনার ফুটানিটা একটু বেশি আমার মনে হয় যেটা। আর আকাশ নিবিড় তো হয়েছে ইয়া, ওনাকে যে কি উপাধি দিব আমি জানি না। ফেসবুক খুললে এগুলো আসে, ইউটিউব খুললে এগুলো আসে, এই জন্য সবাইকে চিনি। নাইজেরিয়া বসে থেকে সবাইকে চিনি। বর্ষা চৌধুরী আপুকে তো আগে থেকেই চিনতাম, কিন্তু উনি যে এত বোকা, এত বোকা সেটা বুঝতে পারতাম না। ওরা যে এত ফুটানি বা এত বোকা, বোকারাই ফুটানি করে আমার মনে হয় যেটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকে আজাইরা পেঁচাল পারলাম নাকি বাজাইরা পেঁচাল পারলাম আমি জানি না।
তবে মনে হলো যে লায়লা আপু মামুন ভাইয়ের কথা বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত। উচিত কি, আমার মনের কথাটা প্রকাশ করা উচিত আরকি। আমার মনে হয়েছে আমার মনে যা ঘুরতেছে আমি একটু বলি। আমার এটাই আমার অভ্যাস যে আমার মনে যেটা ঘুরে আমি সেটাই বলি। প্রকাশ করে দেই আরকি। আমার হাসব্যান্ড এটা জানে। আমার মনে আমার হাসব্যান্ডের বিরুদ্ধে একটা কথা ঘুরতেছে। আমি তাকে বলি, "সাফিরা বাবা, সাফিরা বাবা, আমার কিন্তু তোমার জন্য কিন্তু আমার মনে একটা কথা ঘুরতেছে। এটা না বলা পর্যন্ত আমার শান্তি লাগবে না।" বলে, "বলো।" খারাপ হোক সেটা আমি বলি খারাপ, আমি আগে বলে নেই এটা কিন্তু খারাপ। বলে, "বলো। তুমি না বললে তো এটা তোমার শান্তি লাগবে না। মনের ভিতরে ঘুরতে থাকে, ঘুরতে থাকে।" আমার মনের মধ্যে মানে এক কথায় আমার মনে কোনো কথা ঘুরতে থাকলে এটা আমাকে বের করতে হবে। যার সম্পর্কে চিন্তা করি আরকি তারটা বের করতে হবে। তো আমার হাসব্যান্ডের সাথে এরকম করি। অনেক কথা ওকে বলি যে তোমার সাথে শেয়ার না করলে বা তোমার বিষয়ে তোমার সাথে এটা না বললে আমার স্বস্তি লাগতেছে না। তো চিন্তা করলাম ইউটিউবে আপনাদের সাথে শেয়ার করি। লায়লা সাহেব, মামুন আপুর কথা। যাই হোক, লায়লা ভাই, মামুন আপু, ওনাদের কথা বললাম। আপনাদের মতামত দিয়ে যাবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।